আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে এই ভিডিওটা দেখবেন সকলের প্রতি আমার সালাম এবং ভালোবাসা। আমি এক কথায় মিডিয়ার পিছনে আমি অনেক সময় আমি ব্যয় করেছি। 2019 সাল থেকে আমি মিডিয়ার পিছনেই আছি। বিভিন্ন রকমভাবে আমি মনে করেন মিডিয়া থেকে আমি কাজ করি। তা যাই হোক, আমার মানে প্রাণ প্রিয়, মানে একদম হৃদয়ের কাছের মানুষ, আমি যাকে ভাবি সবসময়ের জন্য, আমার ছোট ভাইয়ের স্থানে আমি যাকে বসিয়েছি, এই যে আমার আগে যে কথা বলল আমার প্রিয় ভাই আশিক বিন রাহিম, আসলে তার যে আমার নিয়ে যে স্বপ্নটা, আমার নিয়ে যে পরিকল্পনা, তা আসলে আমি এটা আমি মনে রাখবো আজীবন। আমি শুধু তাকে আমি একটা বিষয় আমি ভালোবাসি, শুধু আল্লাহর জন্য আমি তাকে ভালোবাসি। আর তাদের ফ্যামিলিটা সে মানে সকলে আমার ভালোবাসে, আমার ফ্যামিলিও তাদেরকে ভালোবাসে, আমিও ভালোবাসি। কিন্তু একটা কথা যে আমাদের যখন আমরা ভিডিওগুলো করি, আমাদের এই ভিডিওগুলো আপনারা অনেক সময় সামনে আসার পরে আপনারা দেখেন না, দেখলেও আপনারা লাইক দেন না, কমেন্ট দেন না। আমাদের এই লাইক, আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাদের জন্য অনেক উপকারিতা, আমাদের জন্য সামনে এগিয়ে যাওয়ার জন্য অনেক উপকারী আমাদের জন্য। এই জন্য সকলের কাছে আহ্বান রাখি যে আমরা যে ভিডিওগুলো করি, আমরা কিন্তু খারাপ কোনো ভিডিও করি না। এই যে অনেক মানুষ আছে খারাপ ধরনের ভিডিও করে তাদের চ্যানেল বা পেজ কিন্তু তারা মনিটাইজেশন করে, কিন্তু না, আমরা দেখেন আমাদের দুই ভাইয়েরই কাজ, কোনো সময় ওয়াজ আছে, ওয়াজ নাসিহাত, কোনো সময় গজল, ইসলামী গজল, কোনো সময় কোরআন তেলাওয়াত। এই যে এই তিনটাই কিন্তু আমাদের ইসলামী মাইন্ডের, এই তিনটাই কিন্তু আমাদের হেদায়েতের জন্য। কিন্তু আমরা কোনো সময় খারাপ ভিডিও, অশ্লীল ভিডিও আমরা করি না। প্রিয় ভাইরা, কিছু সময় আপনারা দেখেছিলেন ইসলামী মাইন্ডে কিন্তু আনন্দ, হাসি, রহস্য আছে, কিন্তু আমরা এই যে ইসলামী নাটকগুলো করতাম, কিন্তু এখন কিন্তু আমরা সেই নাটকগুলোও করা বাদ দিয়ে দিয়েছি। আমরা এখন শুধু গজল, কোরআন তেলাওয়াত, ওয়াজ, আমরা এটাই করি। বিশেষ করে আমার প্রাণপ্রিয় ছোট ভাই আশিক বিন রাহিম, আপনারা সকলেই তার জন্য দোয়া করবেন এবং আমার জন্য আপনারা দোয়া করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আপনারা একটু ফলো করে রাখবেন। যখন যেই ভিডিওগুলো ছাড়া হবে অবশ্যই আপনারা দেখবেন, দেখে আরও 10টা মানুষের দেখার সুযোগ করে দিবেন। এই বলে আমার কথা এখানে রাখছি। আসসালামু আলাইকুম।